একদিন একটি শেয়ার নদীর পাড় ধরে ঘুরছিল। ঘুরতে ঘুরতে তাকে প্রচণ্ড খিদে পেয়ে গেল আর সে বলল,
না, এই খিদের সময় খাবার খুঁজে লাভ নেই, কাউকে বরং এই পথে বোকা বানিয়ে খাবারটা ওর কাছ থেকে জোগাড় করতে হবে।
হঠাৎ সে দেখল একটি কুমির নদীর পাড়ে শুয়ে আছে। চুপি চুপি শেয়ালটি কুমিরের কাছে গিয়ে বলল,
আরে কুমিরদা, তুমি এখানে একা পড়ে আছো, আর সব কোথায়?
আর বলো না শেয়াল ভাইয়া, আমি এখানে বেশ কয়েকদিন আগে এসেছি, তাই আমাকে এই জঙ্গলে ও নদীতে কেউই পাত্তাই দিচ্ছে না।
কেন গো কুমিরদা, বলো কি? তুমি তো এত বড় আর শক্তিশালীও, তবুও তোমায় কেউই পাত্তা দিচ্ছে না।
না শিয়াল ভাই, দুঃখের কথা আর কি বলি তোমায়, তাই এখানে একা। ওই আর কি।
কুমিরের মুখে এই কথা শোনার পর শিয়াল ভাই আর যায় কোথায়? সে মনে মনে ভাবল।
না, এটাই ভালো সুযোগ, একে বোকা বানিয়ে এর কাছ থেকে আমায় খাবার হাতিয়ে নিতে হবে।
শিয়ালটি ছলনা করে বলল।
না কুমির ভাই, এই তো ভালো কথা নয়। তোমার এই দুঃখের কথা শুনে আমারও খারাপ লাগছে। তুমি এক কাজ করো,
কি কাজ করতে হবে আমায়?
তুমি যদি চাও তাহলে আমি তোমায় এই জায়গার রাজা বানিয়ে দিতে পারি।
শিয়াল ভাই, এটা কিভাবে সম্ভব? আমি কিভাবে রাজা হব?
শিয়াল গম্ভীর মুখে বলল।
রাজা হতে হলে তোমার রাজমুকুট লাগবে। এই জায়গায় যার কাছে রাজমুকুট থাকে সেই হয় এই জায়গার রাজা।
এই রাজমুকুটটা আমি কোথায় পাব শিয়াল ভাই বলো তো? আমাকে একটু সাহায্য করো শিয়াল ভাই, ভবিষ্যতে আমি তোমার কাজে লাগব।
এদিকে চালাক শিয়ালের এই কথা শুনে কুমিরটি তার ফাঁদে পড়ে গেল।
সেই মুকুট বানাতে অনেক কাঁকড়ার দরকার। তোমার সাথে কথা বলতে বলতে আমার খুব খিদে পেয়ে গেছে। তুমি যদি আমাকে কিছু মাছ এনে দাও তাহলে আমি সেই কাঁকড়াগুলো ধরার ব্যবস্থা করব।
কুমিরটি ওই জায়গার রাজা হওয়ার আনন্দে শিয়ালের কথার কোনো চিন্তা ভাবনা না করেই রাজি হয়ে গেল। সে শিয়ালের জন্য মাছ ধরে আনল। শেয়ালটি ওই মাছগুলিকে পেয়ে মনের আনন্দে খেতে লাগল। ওই মাছগুলি খাবার পর শিয়ালটি নদীর ধারে একটি গাছের নিচে ঘুমিয়ে পড়ল। কিছুক্ষণ পর কুমিরটি ওখানে এসে দেখল যে শেয়াল বেটা গাছের নিচের দিব্যি ঘুমোচ্ছে।
ওহে শিয়াল ভাই, কাঁকড়াগুলো কোথায়?
কাঁকড়াগুলো তো ওদের মায়ের সাথে নদীতে আছে। আমি যদি নদীতে নামতে পারতাম তো আমি মাছ আর কাঁকড়া ধরে খেতাম, আমি তোমাকে পাঠাতাম কেন?
কুমিরটি শিয়ালের উপর প্রতিশোধ নেয়ার আগেই শিয়ালটি দৌড়াতে দৌড়াতে বলল।
এক রাজার বুদ্ধি ও বিবেচনা থাকা দরকার, যেটা তোমার কাছে নেই। তাই আমার কথার ফাঁদে তুমি পা দিয়েছ।
শিয়ালের মুখে এই কথা শুনে কুমিরটি বুঝল যে শিয়াল তাকে বোকা বানিয়েছে। এই ঘটনার পর থেকে ওই কুমিরটি অন্যের কথায় বুদ্ধি ও বিবেচনা করে কাজ করত।